কোথায় আছো বন্ধুরা? রাতে লাইভে চলে আসলাম। এই জলটা ভালো না কেন? বোতলের জলটা ভালো? হ্যাঁ? চিল্লা কেন এত? কি বন্ধুরা, কোথায় আছো?
ঠিক আছে।
তোর বাবা যে দেখছে, দেখ না, ঘুমায় পড়ছে মনে হয়। কালকে টিভি দেখতে দেখতে ঘুমায় পড়ছিল। এদিকে ফ্যান চলতেছিল। একজন দেখছে, কে দেখছো কমেন্ট করো। বসছে তো কোন জায়গার মধ্যে?
বাবা, বল্টু যে দই খায়। কি বন্ধুরা, যারা যারা দেখছো লাইভটা কমেন্ট করো, কোথা থেকে দেখছো? মশা না? মশা? তাহলে মশাটা টানানে না। এই যে দেখ রিচু, বল্টু কিন্তু আবার গেছে কলে পারে, এইদিক দিয়ে দেখা যেতেছে। কি দেখে মনে হয়, ব্যাঙ দেখে না ইঁদুর দেখে কে জানে। এত সর্দি লাগছে না আজকে, খুব সর্দি লাগছে। যাবি ঘরে? ওই ঘরে যাবি? আমি বন্ধ করে দিলাম, হ্যাঁ, রান্নাঘরটা। বললাম রান্নাঘরটা বন্ধ করে দিলাম, ওই ঘরে যাই, নিচে নিচে নামি আমি। হ্যাঁ, কি বন্ধুরা কমেন্ট করছো না? আসো, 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 আসো। সাউন্ড একটু কমাও তো। বল্টু, বল্টু।
লাঠি উঠাইছে উপরে খাটের মধ্যে।
অল্পর জন্য পড়তো। সব বল্টুর দোষ।
আমার তো বসতেই দেয় না।
সব বল্টুর দোষ। বদমাশি করবি না, এখানে না, এখানে না, এখানে না। এটা কি করছিস তুই? হ্যাঁ, এই বাসি কামিটাকে নিয়ে আসছে? হ্যাঁ, এই কি বলবো, ওর দাঁত আমার সবসময় খালি চুলকায়, সব সময় চুলকায় ওর দাঁত, বুঝছো? পড়বি তো, পড়বি বাবা, পড়ে যাবে গা। বই ছিঁড়িস না দাদা, দাদার বই এটা। সর, ওদিকে যা, ওদিকে যা, ওদিকে যা।
কি হয় গো? একটু সরো না, একটু সাইড দাও, আমি দেখি। কাশিটা কমলোই না গো। রাতে হলে মানে কাশিটা একটু বেশি হয়, বুঝছো?
ওষুধ নিয়ে দেখো না, লাঠি দিয়ে, লাঠি দিয়ে কি করতেছে দেখো।
আর ফ্যানটা ছাড়ো, ফ্যানটা ছাড়ো। করো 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 করো, ফ্যানটা ছাড়ো।
লাঠিটা রাখলি?
থাক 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 থাক। এই আওয়াজটা শুনে মনে হয় কি করতো, ফ্যানটা মনে হয় আমার উপরে পড়ে যাবে গা। বল্টুর আরো বেশি লাগে। আর এদিকে আয়, ঘুরে থাক। লাঠি পড়ে গেছে, লাঠি পড়ে গেছে, দেখো।
উড়াবে ও।
এই পাগল, এ কি পাগল নাকি? কার দুষ্ট, তুমি ব্যথা পাবি তো বাবা, তুমি ব্যথা পাবা তো বাবা, ব্যথা পাবা তো। চাদর দিবি না, চাদর মুখ দিবি না। আর দেখো না কি করতেছে, দেখো দেখো। হ্যাঁ, কিছু হবে? খাইতেছে তো কামড়ে।
না না, ভাঙিয়ে ভেঙে ফেলায়।
তো দাঁত খুব কে কে করে না? এই দুষ্ট, এসো না। বাবা বাবা, আ বাবা, হ্যাঁ, এই, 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 তুই এক নম্বর পাজি, এক নম্বরে পাজি তুই। ব্যথা পাবো তো আমি, আমি ব্যথা পাবো তো বাবা, বাবা চোখে লাগবে আমার, আর কিচ্ছু না। নিজে বইটা এখানে কে আনছে? হ্যাঁ, তুমি তুমি নিয়ে আসছো? এই যে কি বলতেছি আমি, আমার আবার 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 আবার, হ্যাঁ আবার। এই দেখো খাইতেছে তো, কি করছো দেখো।
আরে খায় না।
দাঁড়া, একটু কাশির সিরাপটা একটু খাই। অল্প দাও, দেখো আবার ডেট ফেল দিয়ে দেখে দিও না আবার। এদিকে যা।
আমাদের ওই ঘরে ফ্যানটা না দেখাও এমনি, তুমি এসে হাওয়া খাও ঠিক আছে, কিন্তু যখন বেশি হাওয়া ই লাগে তখন ঠান্ডা হয় পুরো।
কোনটা?
ওই যে ওই নিচের ঘরটা। হ্যাঁ, পুরো ঠান্ডা হয়ে যায় খুব। টেবিল ফ্যানের হাওয়া তো ইচ্ছে মানে খুব মাথা ব্যথা করে আমার। এটা নতুন বাড়াইছে মনে হয়, নতুন বাড়াইছে এটা। রিজু এসে বল্টু দই দিয়ে মুড়ি দিয়ে খই দিয়ে দিছি বুঝছো, অনেকটা খাইছে, আরো খালি খুঁজতেছে। যে জায়গাতে দিছি না ওই ভাবতেছে ওই না আমি দিব আবার। খুব ভালোবাসে তো দই, দই খুব খায়। হ্যাঁ, শুনো, আবার অত বাজে কেন তুমি, অত বাজে কেন, এত বাজে কেন তুমি? হ্যাঁ
আয়
বুঝছো?
আয়, লাঠি দে, লাঠি দে, লাঠি দে, দে লাঠি দে, দে তো লাঠিটা দে। আই বদমাইশ।
সর্দি, এত সর্দি করতেছে আমার। সর্দি হলে না নাকি ব্যথা আসে না চলে বুঝছো, এত সর্দি।
বাবু কি করে
বাবু করে।
বের করে?
হ্যাঁ। বাবুরে কো না ওই ঘর থেকে এই ঘরে এসে করতে কও, মশা আছে মশা, বুঝছো? ডাক দাও, বল যে লাইট অফ করে এই ঘরে এসে পড়তে, ওই ঘরে শুয়ে আছে। আরে ব্যথা পাবে তো রে, এই শোনা, ব্যথা পাবা তো তুমি, হ্যাঁ আবার ব্যথা পাবা তো। এটা কি আমার দোষ? হ্যাঁ এইটা দেখা বাবা, কোনো সেন্স নাই, দেখছো? কোনো সেন্স নাই।
যা শিখাইবে তাই শিখবে। বাবু যা শিখাইছে তাই শিখছে। লাঠি নিয়ে দৌড়ানো, বল নিয়ে দৌড়ানো। এই
স্ট্যান্ড আমার বিষয়।
পিছনটা উঠাও। আরে মাঝখানটা একটু উঠাও দাও, ব্যাপক।
থাক থাক, হবে। হয়েছে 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 হয়েছে, ধরতে হবে না, ধরতে হবে না, না না, এটা ধরতে হবে না, এটা ধরতেই হবে না।
তো আমি যখন ওই খাটের মধ্যে বসি না,
এই আমি না কিছু বুঝি না গো।
আমি খাটের মধ্যে বসি না।
ওই ঘরে বসছি না আমি, পিছনে পিছনে একবার খালি আস্তে আস্তে আমার নিচে নামতেছে, দেখে আমি নামি নাকি, দেখে নামি না আমি, কি করে বলতো, সিঁড়ির নিচে দাঁড়া দাঁড়া দেখে আমারে, বুঝছো? মানে ওর সাথে আমি সবসময় খেলবো, রাতেও খেলবো। খাই আমার কাজ নাই তো, আমার তো খাওয়ার কাজ নাই, তোর সাথে খালি খেলা, হ্যাঁ খালি খেলা তোর সাথে। বল, ওদিকে পড়ে যাবি। ওই সে মেলার থেকে যে তেঁতুলগুলো আনলাম না, হ্যাঁ একটুকু ভালো না, বুঝছো? শক্ত হয়ে গেছে খুব। আজকে আমি আর রিজু কয়েকটা মাইকে খাইলাম তেঁতুল। আরে ব্যথা পাবি তো, তো দাঁতে ব্যথা পাবি, দাঁতে ব্যথা পাবি না। অত এত সামনের থেকে দেখো না গো, চোখ নষ্ট হয়ে যাবে। আর ঠাসা ব্যথা লাগে, ব্যথা পাও? হ্যাঁ শোনা, ছাড় এটা, ছাড় ছাড় এটা, ছাড় ছাড় দে।
আর সর, পড়বে, আমার স্ট্যাম্প পড়ে যাবে, সর। সর, ওদিকে যা, ওদিকে যা। আর এদিকে আসিস না রে বাবাই। বাবাই, এসো না। ব্যথা পাবো তো, ব্যথা পাবো তো, ব্যথা পাবো তো।
উঠা, উঠা।
চিল্লায় দেখছো কিভাবে?
উঠা।
ছাগলের মতো চিল্লায়। এই উঠার সময় কোনো সেন্স থাকে না। এই যে দেখছো, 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 কোনো সেন্স থাকে না। কি করতেছে না বিছানার অবস্থাটা। একটা বাজে ছেলে এটা। ও, এটা মনে হয় নতুন না? হ্যাঁ, এটা নতুন আসছে।
হ্যাঁ?
নতুন আসছে। দোকান থেকে না ডিম নিয়ে আসলাম, আমি সিদ্ধ করবো, বুঝছো? এই বল্টু, আয়, ডিম খাবি তুই? ডিম খাবি? বল। কি? শোনা? পারছি না। পারছি না। পাপা? এই পাপা। ও বাপরে, ব্যথা পাবো তো, ব্যথা পাবো তো।
আহ!
ও চিল্লানোটা ভালো লাগে।
ওর সাথে খুচাখুচি
চিল্লানোটা ভালো লাগে আমার। আমার কি কয় তো সবাই? তো তোমাদের বলতো না এইভাবে করে চিল্লায় কেন? হ্যাঁ, এক সময় এক রকম চিল্লানো। যা, যা, যা। এটা পাবি না, এটা আর পাইলি না। হাতি বই না তবে।
<laughs>
অত বাজে বাবা, অত বাজে।
দেখো কিভাবে দেখতেছে, দেখছো কিভাবে দেখে। আসতেছে বাবু? হ্যাঁ, ঘুমায় আসছে। ওইভাবে একা থাকলে ঘুমায় পড়বে তো, ঘুমায় পড়বে তো, ঘুমায় পড়বে তো। আরে ব্যথা পাবি তোরে বাবা, ব্যথা পাবি।
ভাতটা খেতে হয় না,
পরে। এই কিরে দুষ্ট, কেমন করতেছে কেন এটা? হ্যাঁ, এমন করে কেন?
খাওয়া দাওয়া ভালো হয় নাই,
হ্যাঁ,
একবেলা মাংস দিয়ে খাইছে।
শাক টাক খাইলো, শাক দিয়ে ভাত খাইছে তো, খালি ভাতটা খাইছে, বলছে শাকটা খায়নি। রিজু দিছে মাই খায়। আর আমার সর্দির জন্য তো আমি ভাতই খেতে পারলাম না, ইচ্ছে করে নেই খাইতে আজকে, বুঝছো?
এই দরজাটা খুলে বাইরে দিচ্ছি দেখা যায়।
কোনটা? তোমাকে বললাম কি রিজুকে ডাক দাও,
ডাকলাম না,
ঘুমায় পড়বে।
হ্যাঁ ঘুমায় পড়ছে।
দেখো না, তাকাও তাকাও, এই যে এই যে এই যে এই যে এই যে, এই যে। যা যা যা, যা পা দিয়েছে না। তুই কথা বলবি না আমার সাথে, যা। কথা বলতে হবে না, কথা বলতে হবে না। আচ্ছা যা, নিচে নাম, নিচে নাম, নিচে নাম, নিচে নাম, যা। নিচে নাম।
চলো চলো। কেমন বদমাশি করে বলতে দেখো তোমরা। এটা খাওয়ার জিনিস হলো? কিরে, এটা খাওয়ার জিনিস হলো তোর? হ্যাঁ, মনে হয় খায় না কিছু। হ্যাঁ, মনে খাওয়াই না কিছু ওকে। হ্যাঁ, খাওয়াই না মনে হয় কিছু ওকে। বাবা, এটা এরকম হলো কেন? হ্যাঁ, কি এরকম হচ্ছে কেন?